ধনে পাতার বীজ দিছিলাম, দেখেন ধনে পাতার কি আপডেট, কত সুন্দর চারা গজিয়েছে। এই ছোটোগুলো আছে বীজ দিছিলাম, সপ্তাহখানেক হয় নাই এখনো। আগের ধনে পাতা আছে, তার ভিতরে বীজ দিয়ে দিয়েছি আর কি। এরকম আমি আরও অনেকগুলোতে দিয়েছি, দেখাই আপনাদের। প্রত্যেকটাতে দেখেন কত সুন্দর চারা গজিয়েছে। দেখেন আপনারা এই আপডেট কাজটা করতে পারবেন। এগুলাতেও দেওয়া হয়েছে, কিন্তু এগুলোতে পরে দেওয়া হয়েছে, এই জন্য এগুলোতে এখন হয় নাই। আর এগুলাতে একটু আগে দেওয়া হয়েছিল, এই জন্য হয়ে গেছে। আপনারা এটা করতে পারেন, বড় গাছের নিচে এরকমভাবে বীজ দিতে পারেন, কারণ এগুলো তো বেশি দিন লাগবে না, আপনার 20 দিন 25 দিন সর্বোচ্চ এক মাসের ভিতরে আপনি তুলে নিতে পারবেন। আর এদিকে উপরে আপনার গাছটা ঠিকই থেকে যাবে, উপরে যে বড় গাছটা থাকার সেটা ঠিকই থেকে যাবে, নিচেই আমাদের এই চাষটা হয়ে যাবে আর কি, ফসলটা হয়ে যাবে।